আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের শিকন অভিজ্ঞতা 5, জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ। এই শিকন অভিজ্ঞতাটির গত ভিডিওতে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই নানা রকম চতুর্ভুজ খুঁজি। নানা রকম চতুর্ভুজ খুঁজির এখানে চতুর্ভুজ, তাহলে চতুর্ভুজের কি থাকে? চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ থাকে। এখন এখানে বিভিন্ন রকম চতুর্ভুজ রয়েছে। এখানে ক নম্বর চতুর্ভুজ দেখতে পাচ্ছ, খ, তারপর হচ্ছে গ, ঘ, উ, এটার তারপরে কি হচ্ছে ঘুড়ি। এভাবে এই যে চতুর্ভুজগুলো রয়েছে এগুলো ভালো করে দেখে নিতে হবে। এরপরে এই যে চতুর্ভুজগুলো রয়েছে এর উপর একটি কাজ রয়েছে। কাজটি হচ্ছে চিত্র 5.12 এ বর্ণিত বিভিন্ন চতুর্ভুজকে ভালোভাবে পর্যবেক্ষণ করে ছক 5.5 পূরণ করো। মানে এই যে চিত্রগুলো দিয়ে আমরা কি করব, 5.5 পূরণ করব। তাহলে চলো এই কাজটির অপর পৃষ্ঠায়। তাহলে এখানে ছক 5.5। তাহলে প্রথমে বলা হয়েছে আকৃতি, আকৃতির নাম, সিদ্ধান্তের সপক্ষে যুক্তি। তাহলে প্রথম আকৃতিটি হচ্ছে কি, এখানে ক, ট্রাপিজিয়াম। তাহলে ট্রাপিজিয়াম কেন? তাহলে এই সিদ্ধান্তের সপক্ষে যুক্তি হচ্ছে চতুর্ভুজটিতে এক জোড়া বাহু পরস্পর সমান্তরাল। তাহলে এক জোড়া বাহু সমান্তরাল হলে কি হয়ে যায়, ট্রাপিজিয়াম হয়। এখন এই যে দেখো, তাহলে এখানে কি হচ্ছে চিত্র ক, কয়ে কি করা হয়েছে, এই বাহু মানে এই বাহুটা সমান কি হচ্ছে এই বাহু সমান্তরাল, মানে এই দুইটা বাহু হচ্ছে কি সমান্তরাল, মানে এক জোড়া বাহু সমান্তরাল। আর এটা কিন্তু সমান্তরাল নয় এই দুইটা বাহু। তাহলে এক জোড়া বাহু যদি সমান্তরাল হয় তাহলে ওটা কি হয়ে যায়, ট্রাপিজিয়াম হয়। তাহলে এটা কি ক নম্বর চিত্র হচ্ছে ট্রাপিজিয়াম। এরপরে খ নম্বর হচ্ছে সামন্তরিক। সামন্তরিক কি, বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল। তাহলে বিপরীত বাহুগুলো দেখবো আমরা খ নম্বর চিত্রে, যে এই বাহুটার বিপরীত কি এই বাহুটা, তাহলে দুইটা বাহুই সমান এবং কি সমান্তরাল। আবার এই বাহু সমান কি এই বাহু, তাহলে এটা কি বিপরীত বাহু, দুইটাই কি সমান ও সমান্তরাল। একইভাবে গ নম্বর এখানে দেখো চিত্রে কি বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, দেখো আর কোণগুলো কি সমকোণ। তাহলে এটা কি হবে, এটা হবে আয়ত। তাহলে এখানে গ নম্বর চিত্র হচ্ছে আয়ত, বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল ও সমান। আর এখানে জায়গা যেহেতু নাই তাই আমি এখানে লিখিনি, এর কোণগুলো সমকোণ আমি লিখিনি। এরপরে ঘ নম্বর হচ্ছে বর্গ। তাহলে বর্গর এখানে দেখো প্রত্যেক বাহু সমান এবং প্রত্যেক কোণ সমকোণ। তাহলে বর্গ দেখো এটা কি হচ্ছে, প্রত্যেকটা বাহু সমান এবং প্রত্যেকটা কোণে কি সমকোণ, মানে 90 ডিগ্রি। এরপরে যে ঙ নম্বর চিত্রটা দেখতে পাচ্ছ, এটার প্রত্যেকটা বাহু সমান কিন্তু কোণগুলো সমকোণ নয়। তাই কি হচ্ছে এখানে দেখো যা লিখতে হবে, তাহলে এটা হচ্ছে রম্বস। তাহলে প্রত্যেক বাহু সমান এবং বিপরীত বাহু পরস্পরে সমান্তরাল। তাহলে বিপরীত বাহুগুলো কি সমান্তরাল, বিপরীত বাহুগুলো, আর দেখো বিপরীত বাহুগুলো কিন্তু সমান্তরাল। তাহলে এই যে বিপরীত বাহু সমান্তরাল, তাহলে এভাবে এই যে ছক 5.5 এর উত্তর করবা। এরপরে এখানে আরও একটি ছক রয়েছে, আমি সরাসরি এই ছকটিতে চলে আসতেছি। ছকটির এখানে বলা হয়েছে ছক 5.6, এখানে কিছু প্রশ্ন আর উত্তর লিখতে হবে। তাহলে প্রথম প্রশ্নটি হলো কি বৈশিষ্ট্যের কারণে চতুর্ভুজ ট্রাপিজিয়াম হবে। এখানে তো বৈশিষ্ট্যগুলো অনেকগুলো লেখা যায়, উত্তর অনেক বড় হয়, আমি সংক্ষেপে এখানে উত্তরগুলো দিয়েছি। তাহলে যে কোনো দুটি বিপরীত বাহু সমান্তরাল হলে ট্রাপিজিয়াম হবে। কে ট্রাপিজিয়াম হবে? চতুর্ভুজ ট্রাপিজিয়াম হবে। আমি শুধু খালি এখানে মূল উত্তরটুকু বসিয়ে দিয়েছি। এরপরে কি বৈশিষ্ট্যের কারণে ট্রাপিজিয়াম সামুদ্রিক হবে? তাহলে কি বৈশিষ্ট্যের কারণে? তাহলে বিপরীত বাহুদ্বয় সমান ও সমান্তরাল হলে ট্রাপিজিয়াম সামুদ্রিক হবে। তাহলে বিপরীত বাহুদ্বয় কি হবে? সমান ও সমান্তরাল হলে ট্রাপিজিয়াম কি হবে? সামুদ্রিক হবে। এরপরে এখানে কি বৈশিষ্ট্যের কারণে সামুদ্রিক আয়ত হবে? তাহলে প্রতিটি কোণ মানে সামুদ্রিকের যদি প্রতিটি কোণ 90 ডিগ্রি হয় বা এক সমকোণ হয় তাহলে কি হবে? এটা আয়ত হবে। সামুদ্রিক কি হয়ে যাবে? আয়ত হয়ে যাবে। এরপরে কি বৈশিষ্ট্যের কারণে সামুদ্রিক রম্বস হবে? তাহলে কি বৈশিষ্ট্যের কারণে প্রতিটি বাহু সমান হলে কি হবে? সামুদ্রিক রম্বস হয়ে যাবে। এরপরে বর্গ কি একটি রম্বস? তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। তাহলে বর্গ একটি রম্বস। তাহলে বর্গই কি? বর্গ একটি রম্বস। যে রম্বসের প্রতিটি কোণ 90 ডিগ্রি তাকে কি বলা হয়? বর্গ বলে। মানে যে রম্বসের প্রতিটি কোণ 90 ডিগ্রি তাকে বর্গ বলে। এরপরে কি বৈশিষ্ট্যের কারণে আয়ত বর্গ হয়? তাহলে আয়তের প্রতিটি বাহু সমান হলে বর্গ হয়ে যায়। এরপরে বর্গ কি একটি সামুদ্রিক? তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। বর্গ একটি সামুদ্রিক কারণ বর্গের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল। এরপরে দেখো সামুদ্রিক কি একটি ট্রাপিজিয়াম? তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। তাহলে সামুদ্রিক একটি ট্রাপিজিয়াম কারণ ট্রাপিজিয়ামের এক জোড়া বিপরীত বাহু হওয়ার শর্ত সামুদ্রিক মেনে চলে। তাহলে এক জোড়া বিপরীত বাহু হওয়ার শর্ত কে মেনে চলে? সামুদ্রিক মেনে চলে। তাই সামুদ্রিক একটি কি? ট্রাপিজিয়াম। আবার ট্রাপিজিয়াম কিন্তু এটা সামুদ্রিক না। এভাবে ছক 5.6 এর উত্তর করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠায় এখানে বলা হয়েছে বা একটি ছক রয়েছে, নিচে প্রদত্ত আকৃতির নামগুলো ব্যবহার করে শূন্যস্থান পূরণ করো। এখানে নামগুলো রয়েছে আয়ত, ট্রাপিজিয়াম, বর্গ, সামুদ্রিক, রম্বস, চতুর্ভুজ। এখানে প্রথমে বলা হয়েছে চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে। যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। ট্রাপিজিয়ামে দুই জোড়া বিপরীত বাহু সমান্তরাল হলে সেটি হবে সামুদ্রিক। তারপর হচ্ছে আবার সামুদ্রিকের একটি কোণ সমকোণ হলে আমরা আয়ত পাবো। আয়তের সন্নিহিত বাহু সমান হলে আমরা বর্গ পাবো। অন্যদিকে সামুদ্রিকের সন্নিহিত বাহু সমান হলে সেটি হবে রম্বস এখানে, এবং রম্বস এর একটি কোণ সমকোণ হলে হবে বর্গ বলে। তাহলে এই যে ফাঁকা ঘরগুলোতে এই বিষয়গুলো লিখে রাখবা। এরপরে এখানে চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত? তাহলে চতুর্ভুজের চার কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি। এখানে দেখো চারটি কোণ বা ভাঁজ করে কাগজ ভাঁজ করে অঙ্কন করবা। এরপরে চতুর্ভুজের চার কোণের সমষ্টি চার সমকোণ বা 360 ডিগ্রি। এরপরে অপর পৃষ্ঠায় আসি। অপর পৃষ্ঠায় এখানে একটি একক কাজ রয়েছে। একক কাজটি হলো একক কাজ 1, ABCD একটি সামুদ্রিক, মানে ABCD একটা সামুদ্রিক অঙ্কন করতে হবে। কোণ এ হচ্ছে 60 ডিগ্রি হলে, মানে কোণ কত ডিগ্রি? 60 ডিগ্রি হলে কোণ বি এর মান কত? আবার 2 নম্বরে বলা হয়েছে ABCD একটি ট্রাপিজিয়াম, এই ট্রাপিজিয়াম কিন্তু এখানে দেওয়া আছে। তারপরে AB এবং CD বাহুদ্বয় সমান্তরাল, দেখো AB বাহু আর DC বাহু কি সমান্তরাল বা CD বাহু সমান্তরাল। তারপরে কি আছে? বাহুদ্বয় সমান্তরাল। চিত্র দেখে উত্তর লেখো, মানে চিত্র দেখে এখানে ডি কোণ আর সি কোণ দেওয়া আছে। তারপরে কি বলছে? কোণ এ এবং কোণ বি এর মান কত? তাহলে চলো এই একক কাজটির সমাধান শিখি। এই একক কাজটির সমাধান যেভাবে করবা, 1 নম্বরটির জন্য একটি কি করতে হবে? সামুদ্রিক অঙ্কন করতে হবে। সামুদ্রিক অঙ্কন করার জন্য একটি কোণ কি করতে হবে? 60 ডিগ্রি নিতে হবে। তাহলে এখন বি ডিগ্রি মানে বি কোণের মান বের করব। তাহলে কিভাবে? তাহলে সামুদ্রিক ABCD একটি সামুদ্রিক, যেখানে সামুদ্রিক এ কোণ হচ্ছে কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে 60 ডিগ্রি হলে কি হবে? সামুদ্রিকের সন্নিহিত কোণদ্বয়ের যোগফল 2 সমকোণ। তাহলে সন্নিহিত কোণের সমকোণ হচ্ছে 2 সমকোণ 180 ডিগ্রি। তাহলে এখানে দেখো কোণ এ প্লাস কোণ বি সমান হচ্ছে কি 180 ডিগ্রি, মানে কি এই যে সন্নিহিত কোণ, তাহলে এই কোণটা আর এই কোণটা যোগ করলে কত ডিগ্রি হয়? 180 ডিগ্রি হয়। তাহলে একটা যদি 60 ডিগ্রি হয় তাহলে অপরটা কত? তাহলে 180 থেকে আমরা 60 বাদ দিলেই অপরটা পেয়ে যাব। তাহলে এখন দেখো কোণ এ প্লাস কোণ বি সমান হচ্ছে 180 ডিগ্রি। তাহলে এখন আমরা মানগুলো কোণ এ হচ্ছে 60 ডিগ্রি প্লাস বি কোণ, তাহলে 180 ডিগ্রি, তাহলে এক পাশে প্লাস থাকলে পাশে যে কি হয় বিয়োগ হয়ে যায়। তাহলে কোণ বি সমান হচ্ছে 180 ডিগ্রি বিয়োগ হচ্ছে 60 ডিগ্রি, তাহলে হচ্ছে কত? 120 ডিগ্রি হচ্ছে যে বি কোণের মান। এরপরে 2 নম্বরটা আমরা চিত্রতে কিন্তু বইয়ে দেওয়াই আছে। তাহলে এখানে ABCD একটি ট্রাপিজিয়াম, যার AB এবং CD সমান্তরাল। আমরা জানি ট্রাপিজিয়ামের অসমান্তরাল বাহু সংলগ্ন কোণ দুটি সম্পূরক 180 ডিগ্রি। তাহলে চিত্র হতে কোণ এ মানে হচ্ছে কি কোণ এ প্লাস কোণ ডি তাহলে সমান কি 180 ডিগ্রি। তাহলে চিত্র কি, এই যে চিত্র আমরা কোণ এখানে কি কোণ এ আর ডি মিলি কত 180 ডিগ্রি, মানে এই কোণটা আর এই কোণটা মিলি কত ডিগ্রি 180 ডিগ্রি। তাহলে এখানে 180 ডিগ্রি যদি হয় তাহলে কি হচ্ছে যে কোণ বি প্লাস কোণ সি সমান হচ্ছে 180 ডিগ্রি একইভাবে। তাহলে এখানে দেখো অতএব কোণ এ, যে এখানে আমরা কি করব কোণ এ প্লাস 120 ডিগ্রি, তাহলে ডি এর মান কত 120 ডিগ্রি সমান হচ্ছে 180 ডিগ্রি। তাহলে এ কোণের মান আমরা পেয়ে যাব, বাদ দিয়ে দিলে 120, তাহলে 60 ডিগ্রি। আবার একইভাবে এখানে আমরা সি কোণের মান বসাবো, সি কোণের মান হচ্ছে 130 ডিগ্রি, 180 ডিগ্রি থেকে 130 ডিগ্রি বাদ দিলে হচ্ছে 50 ডিগ্রি। একইভাবে এখানে কোণ এ এবং বি এর মান বের করবা। তাহলে আজকে এ পর্যন্ত, এর পরবর্তী ভিডিওতে এর পরের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।